আচ্ছা, আপনি যে সকাল থেকে ইন্দপুরে প্রচারে বেরিয়েছেন, আপনি মানুষের কাছে কি প্রতিক্রিয়া বুঝছেন?
দেখুন, আজকে সকাল থেকেই আমরা ভেদুয়াশোল অঞ্চলে ঘুরছি। ভেদুয়াশোল গ্রামে বাজারে ঘুরলাম, ব্যবসায়ীদের সাথে কথা হলো। বহুত মধ্যবিত্ত এবং গরিব মানুষের বসবাস এখানে। সকলেই তাদের তারা ইন্টারাকশন করছেন। তাদের অনেক সমস্যা, এখানে পানীয় জলের খুব ভালো ব্যবস্থা নেই, কাজ নেই মানুষের হাতে। এখানে ব্যবসায়ীরা বলছিলেন যে মানুষের হাতে টাকা না থাকার জন্য তাদের ব্যবসাও হচ্ছে না, কেন্দ্রীয় কোনো প্রকল্পের কাজ সেইভাবে তারা পাচ্ছেন না। যারা ছিলেন তাদের যাদের কাজ করার কথা ছিল তারা এই কাজগুলো ঠিকঠাক করেননি। সেই কারণেই এখানের মানুষজন বলছেন যে আপনারাই ভালো ছিলেন, লাল ঝান্ডা ফিরে আসুক আবার। এটা তারা মন থেকে চাইছেন।
আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাজটা দুই চার তিন ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাজটা দুই চার তিন ভোট দিন। কাজটা দুই চার তিন ভোট দিন। আসন্ন লোক
এই আছে নীলাঞ্জন দাশগুপ্ত, অনাথবাবু,
কাজটা দুই চার তিন ভোট দিন।
CPIM প্রার্থী বামফ্রন্টের কল্যাণ গৌতম গৌতম।
নীলাঞ্জন দাশগুপ্তকে কাজটা দুই চার তিন ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ইনকলাব জিন্দাবাদ।
চলো ঠিক আছে।
জয় করুন, জয় করুন।
বিজেপি বিজেপি।
আমাকে বলছে, আমাদের প্রার্থী কই, ভোট কাকে দেবো?
বাংলা, Tripura, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। উলগুলানের সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, Like করুন, Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন।